দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ দশই মে শুক্রবার, দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয় সপ্তাহে শুক্রবার এবং সোমবার। আমরা এই হাট থেকে দেখব খামার উপযোগী গির এবং সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা দেখছি একটি অনেক আকর্ষণীয় গির, এই ভাইয়ের গিরটি, কয়টি গির আছে, কয়টি সাইওয়াল আছে, আমরা সেই তথ্যগুলি একটু দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে জানাবো দাম। তো চলুন দেখি। অনেক আকর্ষণীয় গিরটি দেখছেন দর্শক আপনারা। এটা কি দাঁতছে ভাই?
এটা দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই না?
না ভাই,
একদম ওইরকমই গির তো, পার্সেন্টেজ তো খুব ভালো।
ভালো বলতে এটা ইন্ডিয়ান ভাই, পারোয়া গরু।
পারোয়া গরু না? এটা বর্ডারি, একদম পিওর বর্ডারি গরু।
হ্যাঁ বর্ডার।
দর্শক দেখুন, বর্ডারি গির, একদম অরিজিনাল নেপাল, নেপালি না এটা?
হ্যাঁ ভাই, এটা নেপালি।
এই যে খুলে দেখাচ্ছেন। আপনাদের যদি কারো কেনার ইচ্ছা থাকে আমি নাম্বার দিয়ে দেবো দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ক্রয় করতে পারবেন যদি হাটে বিক্রি না হয়, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
চমৎকার গির। এটা কত রাখছেন ভাই?
এটা একশো পঁচানব্বই ভাই।
একশো পঁচানব্বই। দাম কি পাইছেন আজকে?
ষাট পঁয়ষট্টি চুয়াত্তর এরকম দাম বলে ভাই।
ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বলেছে। আপনার লাস্ট আশা কত?
পঁচাশির নিচে বেচবো না ভাই।
পঁচাশির নিচে বিক্রি করবেন না। দর্শক দেখুন আকর্ষণীয় এই গিরটি এক লক্ষ পঁচাশি দাম রাখলেন।
হ্যাঁ,
এটা তো পঁচিশ সালে রাখলে তো বিশাল হবে।
এটা পঁচিশ সালেরও গরু, এটা চব্বিশ সালের না ভাই। এটা এর বয়সে সতেরো আঠারো সতেরো মাস।
চব্বিশের না, এটা পঁচিশের জন্যই। সতেরো মাস। আচ্ছা, পঁচিশের কুরবানি, পঁচিশ আস্তে আস্তে তো এটা দশ মন ধরবে ভাই, নাহলে আট মন ধরবে, ধরবে না?
তো অনেক ওজন হবে ভাই, এটা হিসাব করা যাবে না।
হিসাব করা যাবে না,
না, এটা পনেরো মনও লাগতে পারে।
মানে এটা ঠিক নেই, এখন বলা যাবে না।
না ভাই, তখন এর বয়সে তো বর্তমান ষোলো সতেরো মাস।
আচ্ছা আচ্ছা, তো এইটা এক নম্বর। আমরা দুই নম্বরে যাই। দুই নম্বরটাও আরেকটা গির। হ্যাঁ, এই যে দেখুন অনেক লম্বা এবং হাইটের গির, একদম প্রত্যেকটা একই হাইটের। আমরা দেখাবো, খুলে দেখাবো দর্শক একদম। আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান দাম দর করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই যে পার্সেন্টেজটা দেখুন, আকর্ষণীয় গির। এই যে খুলে নিয়ে আসলেন, এই যে দেখুন, এটাও বর্ডারি গরু, কান তো এক হাত করে লম্বা।
এটাও বর্ডার থেকে পার হওয়া গরু।
এটা কি দাঁতছে?
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
এটা দাঁত ফাঁক হয়ে গেছে। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা চাওয়া ভাই পঁচপান্ন, ওগুলোর দাম চাওয়া যাবে না, ফিক্স দাম এটা বিয়াল্লিশ দাম।
ফিক্সড এক লাখ বিয়াল্লিশ, বেচার দাম একদম, দাম দর করলে চলবে না, এক লক্ষ বিয়াল্লিশ।
হ্যাঁ দাম, হ্যাঁ দর করলে হবে না। না ভাই,
এই পাশ থেকে একটু দেখাই দর্শক আপনাদেরকে, দেখুন এক লক্ষ বিয়াল্লিশ।
এটা দেখলাম আমরা, আরও একটা আরও দুটি আছে, সেই দুটি আপনাদেরকে দেখাবো। এটা একটা ক্রসের মধ্যে,
না, এটা সাইওয়ালে ভাই, এটা সাইওয়ালে।
হ্যাঁ এটা সাইওয়াল, সাইওয়ালের মধ্যে একটু ক্রসের ভাব আছে না?
না, করুক না ভাই, এটা সাইওয়ালে। করুক হইলে খারাপ হবে।
ক্রস, আচ্ছা আচ্ছা, ক্রসের তো ঘাড় হয় না, ও এটা তো ঘাড় আছে, এটা সাইওয়াল তো, হ্যাঁ সাইওয়াল, আর বা ব্ল্যাক সাইওয়াল, একদম ব্ল্যাক সাইওয়াল।
এটা দাঁত দাঁত হয়েছে দুইটা।
এটা দাঁত হয়েছে দুই দাঁত না? এটা একটা ব্ল্যাক সাইওয়াল, এটার ওজনও তো ভালো আছে ভাই, না?
ভাই ওজন বলা যাবে না, দর্শক বলে মিথ্যা, ওজন আইডিয়া করে নিবে ভাই।
ওজন বলা যাবে না, দর্শক ওজন আইডিয়া করে নেবেন। ব্ল্যাক সাইওয়াল, এটা দুই দাঁত হয়ে গেছে না? এটার দাম কত রাখছেন ভাই মাহফুজ ভাই?
পঁচাত্তর দাম ভাই,
এক লাখ পঁচাত্তর। কত বলতেছে?
ষাট পর্যন্ত দাম পাইছে,
ষাট পর্যন্ত পাইছেন। টার্গেট কত আছে এটা?
সাতষট্টি আটষট্টি হলে ছাড়া।
সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করবেন। আকর্ষণীয় ব্ল্যাক সাইওয়াল, চামড়াও লুজ তো, একদম ব্ল্যাক সাইওয়াল।
চাম অনেক
আপনারা সংগ্রহ করতে চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন মাহফুজুল ভাইয়ের কাছ থেকে। আমি নাম্বার দিয়ে দিব দর্শক। মাহফুজুল ভাইয়ের চমৎকার একটি সাইওয়াল এবং আরও একটি আছে, আমরা সেটি দেখিয়ে আমরা অন্য অন্য জায়গায় চলে যাব। সেই সঙ্গে মাহফুজুল ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো। এই এটা হয় মাহফুজুল ভাই? এটা হয়, এটা একটা দেশাল, এটা একটা দেশাল,
এ ভাই তোমার আমবাড়ি আইলাম।
এটা ভালো ওজনের দেশাল, এটা ছয় মনের কাছাকাছি আছে, ছয় মনের বেশি হবে না?
এটার ওয়েট অনেক বেশি ভাই, বেশি হবে ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
হ্যাঁ দুই দাঁত। এটা কত দাম মাহফুজুল ভাই?
এটা একশো পঁচানব্বই দাম ভাই চাওয়া।
একশো পঁচানব্বই চাওয়া। আর কত পর্যন্ত পাইলেন?
এটা সোয়াত্তর পঁচাত্তর পর্যন্ত দাম পাচ্ছি ভাই,
সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম পাইছেন। কত হলে ছাড়া যাবে এটা?
আশি পার ভাই।
আশি পার, এক লাখ আশি পার দাম রাখলেন। দর্শক আমরা দেখলাম চারটি আকর্ষণীয় ষাঁড়, সব খামার উপযোগী, ঘি সাড়ে ছ মণ হবে না?
এটার ওয়েট প্রায় সাড়ে ছয় মন হবে ভাই।
তা মাহফুজুল ভাই আপনার নাম্বারটা একটু দেন তো।
Zero one seven eight four nine three two four one nine.
Zero one seven eight four nine three two four one nine. আচ্ছা, ফোনে কি দাম দর করে নিতে পারবে দর্শক?
দাম দর বলতে তেমন দাম দর চাই নাই ভাই আমি, স্বাভাবিক হয়তো ভাই একটু দুই এক হাজার লেস হবে, আর থেকে বেশি না।
আচ্ছা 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 দর্শক নাম্বার দেওয়া থাকলে আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন মাহফুজুল ভাই এই গরুগুলি। আকর্ষণীয় দুটি গির এবং একটি সাইওয়াল, ব্ল্যাক সাইওয়াল এবং একটি দেশাল। আমরা দেখি আরও, আমরা এখানে দেখতেছি টকটকা লাল রঙের একটি সাইওয়াল, একদম টকটকা লাল, নিখুঁত সাইওয়াল।
চাচা, এটা দাঁতছে?
হ্যাঁ বাবা, না চার দাঁত হয়েছে।
দুই দাঁত, চার দাঁত হয়েছে। দাম কত রাখছেন এটা?
দাম আনছি দুশো,
দুশো। কত পর্যন্ত দাম উঠলো এখন?
দাম কয় পঁয়ষট্টি সত্তর, দাম পঁয়ষট্টি সত্তর,
হ্যাঁ, একশো পঁয়ষট্টি। আপনার লাস্ট কত হলে ছাড়বেন এটা?
আশি পর্যন্ত হলে টার্গেট।
আশি পর্যন্ত টার্গেট করেছেন দর্শক। দেখুন সাইওয়াল, চমৎকার সাইওয়াল, এক লক্ষ আশি দাম রাখলেন। এটাও আপনার নাকি?
এই তিনটাও
এই তিনটাও? এই দুটা হয়, এইটা হয়, এটা হয়। এটা কয় দাঁত? এটাও চার দাঁত,
এলাও চার দাঁত করে।
চার দাঁত না? এটা কত দাম?
এটা দুশো দুশো ষাট আছে, হ্যাঁ
দুশো ষাট। আর কত পর্যন্ত দাম পাইলেন এখন?
দাম করছে দুশো বিশ পঁচিশ,
দুশো বিশ পঁচিশ। কত হলে ছাড়বেন এটা?
এটা আড়াইশের নিচে দেওয়া যাবে না।
আড়াইশোর নিচে দেওয়া যাবে না বললেন দর্শক। দেখুন আকর্ষণীয় সাইওয়াল। এটা সাইওয়াল না দেশাল? এটা সাইওয়াল।
এটাও সাইবার
ওজন তো ভালো আছে, সাড়ে সাত মন, সাত মন হবে,
ওজন আছে মানে কি সাত মন নয় মনে কাছে যাবে এটা। এটা কি যাতাই গরু নাকি?
সাড়ে সাত থেকে আট মন আসবে দর্শক। কারণ এটা লাইভ বডি যদি ধরি চাচা, এটা লাইভ ওয়েট আছে প্রায় পাঁচশো পঞ্চাশ কেজি। সেই হিসাবে করলে সাত থেকে সাড়ে সাত থেকে আট মন হয় আর কি, মাপ অনুযায়ী। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় খামার উপযোগী আগামী কুরবানির ষাঁড় গরু দাম, গির এবং সাইওয়াল জাতের আমি দেখলাম। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।